জন্মেজয়ের অশ্বমেধ যজ্ঞ। রাজা বলে, অকারণ করিলাম এত, কোটি অহিংসক সর্প করিলাম হত। এ পাপ নরক হইতে না দেখি নিস্তার। কহ মুনি, কি মতে ইহাতে পাব পার? জ্ঞাতিবধ করি পূর্বে পিতামহগণ, অশ্বমেধ করি পাপে হইলা মোচন। আমিও করিব সেই অশ্বমেধ যজ্ঞ। শুনি নিষেধিল ব্যাস সকল শাস্ত্রজ্ঞ। রাজা বলে, মুনি কেন করহ নিষেধ? পিতৃ পিতামহ মোর কইল অশ্বমেধ, অক্ষম জানিয়া বুঝি কর নিবারণ। নিশ্চয় করিব যজ্ঞ, এই মম পণ। মুনি বলে, ক্ষম তুমি সকল কর্মেতে। এই ক্ষম অর্থাৎ এখানে সক্ষম, অর্থাৎ তুমি সকল কর্মতেই সক্ষম। অশ্বমেধ নাহি রাজা এ কলি যুগেতে। মাংস শ্রাদ্ধ, সন্ন্যাস, গোমেধ, অশ্বমেধ, এই সব হয় সদা কলিতে নিষেধ। অবশ্য করিব যজ্ঞ। বলে মহারাজ, মোর বিঘ্ন করিতে কে আছে ক্ষিতিমাঝ? মুনি বলে, করহ যা তব মনে লয়। কি মতে কহিব আমি, বেদে নাহি কয়। এত বলি মুনিরাজ হইল অন্তর্ধান। নৃপতি করিল যত যজ্ঞের বিধান। যজ্ঞ অশ্ব নিয়োজিল সেনাপতিগণ, বহু দেশ দেশান্তর করিল ভ্রমণ। সম্পূর্ণ বৎসর অশ্ব পৃথিবী ভ্রমিল, যত রাজাগণে বলে জিনিয়া আনিল। যত মুনি দ্বিজগণ ছিল ভূমণ্ডলে, নিমন্ত্রণ করিয়া আনিল যজ্ঞস্থলে। বপুষ্টমা রানী সহ আছে নৃপবর, অসিপত্র ব্রত আচারিয়া সম্বৎসর। হইল বৎসর পূর্ণ চৈত্র পূর্ণিমাতে, কাটিয়া তুরঙ্গ তুরঙ্গ ঘোড়া, কাটিয়া তুরঙ্গ রাজা ফেলিল অগ্নিতে। দ্বিজগণ বেদ শব্দে পুরিল গগন, শূন্য মণ্ডলেতে থাকি দেখে দেবগণ। অশ্বমেধ পূর্ণ হয় কলিযুগ মাঝ, বেদ নিন্দা ভয়তে কম্পিত দেবরাজ। কাটামুণ্ড অশ্বের যে আহুতির শেষ, মায়া বলে ইন্দ্র তাহে করিল প্রবেশ। সভা মধ্যে নৃত্য করে তুরঙ্গের মুণ্ড, দেখিয়া আশ্চর্য বড় হইল সভাখণ্ড। রানী সহ নৃপতি আছয়ে সভা মাঝ, নাচে মুণ্ড সভাখণ্ড পাইলেক লাজ। যতেক সভার লোক অধমুখ হইল, ব্রাহ্মণ কুমার এক হাসিয়া উঠিল। পুনঃ পুনঃ তালি মারে হাসে খল খল, দেখিয়া হইল রাজা জ্বলন্ত অনল। রাজার সম্মুখে ছিল খড়গ খরসান, দ্বিজপুত্রে কাটিয়া করিল দুই খান।
হাহাকার শব্দ হইল যজ্ঞের শালায়, চতুর্দিকে দ্বিজগণ পলাইয়া যায়। ব্রহ্মঘাতী মহাপাপী এই দুরাচার, দেখিলে হইবে পাপ বদন ইহার। যত দূর পর্যন্ত ইহার অধিকার, তত দূর দ্বিজের বসতি নহে আর। অশ্বমেধ যজ্ঞ নামে বরিয়া আনিল, ব্রাহ্মণের মাংস খায় এবে জানা গেল। ফেলাও ইহার দ্রব্য যে আছে যথায়, এত বলি সভা ছাড়ি দ্বিজগণ যায়। ব্রাহ্মণ ঘাতির মুখ দেখা অনুচিত, রাজগণ যথা তথা গেল চতুর্ভিত। দ্বিজ ক্ষত্র বৈশ্য শূদ্র ছিল যতজন, সবে গেল একমাত্র আছয় রাজন। কাশীরাম দাস কহে পাঁচালীর গাথা, শ্রবণে সুধার ধার ভারতের কথা। আজকে অশ্বমেধ যজ্ঞ এই পর্যন্তই শেষ। আগামী পর্বে আমাদের থাকছে ব্যাসের পুনরাগমন ও জন্মেজয়ের প্রতি ভারত শ্রবণের উপদেশ প্রদান। অর্থাৎ এখান থেকেই মহাভারতের সূচনা বলা যেতে পারে। এতক্ষণ ভূমিকা পর্বই চলেছে, অর্থাৎ এতদিন যা করা হলো সব মহাভারতের ভূমিকা পর্বই ছিল। তো আশা করি ভালো লাগছে, সকলে সঙ্গে থাকুন, ভালো থাকুন।